বন্ধুরা, আপনারা সামনে দেখুন একটি তাজমহলের প্রতিকৃতি লেফট সাইডে এবং লাইটের টানেল তৈরি করা হয়েছে এখানে, যে টানেলটির ভিতর দিয়ে এখন আমি গাড়ি নিয়ে যাব। এই যে দেখুন, ওয়াও, দেখুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের একটি অন্যরকম ভিডিও দেখাবো। আপনারা দেখছেন এখন রাত্রিবেলা আমি এসেছি নিউ ইয়র্কের আল্টামন্টে। এখানে লাইটিং রয়েছে বিভিন্ন ধরনের, যাকে বলা হয় ম্যাজিক লাইট। সেই লাইটিংটাই আমি আপনাদের দেখাবো। বিভিন্ন ধরনের প্রতিকৃতির লাইট রয়েছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য বিনীত অনুরোধ করছি। এখন এই শীতের মধ্যে আমি রাত্রিবেলা এসেছি আপনাদের দেখানোর জন্য, সঙ্গে থাকুন প্লিজ। এটা হলো মেইন গেট লাইটের। এখানে দেখুন আইফেল টাওয়ারের প্রতিকৃতি এবং সামনে আরো কি চমৎকার একটি প্রতিকৃতি, যদিও আমি এটার নাম জানি না। এই যে দেখুন, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। দেখে দেখুন, এটা হচ্ছে ডাইনোসর, ডাইনোসরের প্রতিকৃতি, খুবই চমৎকার। অনেক লোক এসেছে এই লাইটিং দেখার জন্য। প্রত্যেকেই গাড়ি নিয়ে আমার সামনে গাড়ি দেখছেন এবং এটা হচ্ছে আর একটা গেট, আপনারা দেখুন। আমি এই মুহূর্তে যে গেটটিতে আসলাম এটি হচ্ছে প্রি হিস্টোরিক ক্রিসমাস, অর্থাৎ ক্রিসমাসের হিস্টোরি নিয়ে যে প্রতিকৃতিগুলো রয়েছে সেগুলোই রয়েছে এখানে। আপনারা দেখুন সামনে, এখানে যে প্রতিকৃতিগুলো রয়েছে সেগুলো এখন আমি আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন প্লিজ। দেখুন, বিশাল এরিয়া নিয়ে এই লাইটিং করা হয়েছে এবং এখানে সকলেই গাড়িতে করে এই লাইটিংটা দেখে, কারণ হেঁটে দেখা সম্ভব নয়, অনেক বড় এরিয়া। তো বন্ধুরা, আমি আবার গাড়িতে উঠলাম, এখন গাড়িতে করে আপনাদের পুরো এরিয়াটা ঘুরে দেখাবো। দেখুন বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন ধরনের প্রাণী, ডাইনোসর, হরিণ, তারপর এখানে রয়েছে ড্রাগন, বিভিন্ন ধরনের প্রাণী, ঘর বাড়ি, ক্রিসমাস ট্রি, এগুলো রয়েছে। আমার সামনে আপনারা দেখছেন সব সকলেই গাড়িতে করে করে ঘুরছে, কারণ এটা বিশাল বড় এরিয়া এবং শীতের সময়, যে কারণে বাইরে এটা ঘোরা সম্ভব নয় হেঁটে হেঁটে। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য একটু সময় নেমেছিলাম। দেখুন কি চমৎকার। এদিকে দেখুন ড্রাগন। আমি এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটাও এবড়ো থেবড়ো হয়ে গিয়েছে, কারণ প্রচুর গাড়ি এখানে আসে আর শীতের সময়, যে কারণে বৃষ্টি এবং স্নো পড়াতে এই রাস্তাটা খুবই খারাপ অবস্থা। আমার ডান পাশে রয়েছে দেখুন আরো অনেক ধরনের প্রতীক।
দেখুন এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর আহ প্রতিকৃতি রয়েছে, যেগুলো অ্যাকচুয়ালি গাড়ির মধ্য থেকে ভালো করে দেখানো যাচ্ছে না। এপাশে রয়েছে কিছু পাখি এবং কয়েকটি গেট। দূরে দেখুন মাশাআল্লাহ, চোখ জুড়ানো সৌন্দর্য, ওয়াও। এখানে আমব্রেলা রয়েছে, বিভিন্ন ধরনের ট্রি রয়েছে। সামনে দেখুন এখানে আছে কুমিরের প্রতিকৃতি, আমার রাইট সাইডে সামনে কুমির, এবং এখানে রয়েছে পাখির প্রতিকৃতি, অসাধারণ সুন্দর। এপাশে একটি গেট মতো রয়েছে, পালতোলা নৌকা, অর্থাৎ জাহাজের প্রতিকৃতি। এখানে সামার টাইমে মেলা অনুষ্ঠিত হয়, যার নাম আল্টামন্ট ফেয়ার। এই আল্টামন্ট ফেয়ার থেকেও আমি আপনাদের কয়েকটি ভিডিও আপলোড দিয়েছি, আপনারা যারা দেখেননি সময় করে এখন দেখে নেবেন। যারা আমার পেজে নতুন সদস্য হয়েছেন তারা দেখে নেবেন। এখানে দেখুন কি চমৎকার আরো একটি এরিয়া। এখানে এই যে উটের উপরে উটের উপরে সাওয়ার সহ কিছু প্রতিকৃতি, মাশাআল্লাহ। আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই তাহলে দেখুন দূরে, অত দূরে চোখ যায়, কত সুন্দর লাইটিং। এবং এটা আমি আস্তে আস্তে আপনাদের এই গাড়িতে করে ঘুরে দেখাবো, সঙ্গে থাকুন প্লিজ। দেখুন বন্ধুরা কি চমৎকার লাইটিং, ওয়াও। এদিকে দেখুন হাঁস এবং মানুষের মাথা, এটা হচ্ছে একটা হাঁস, হাঁসের প্রতিকৃতি, সান্তা ক্লোজের মাথা। এবং এদিকে রয়েছে একটি টাওয়ার মতো, যার ভিতর দিয়ে এখন আমি গাড়ি নিয়ে যাব। দেখুন কি চমৎকার। এখানে রয়েছে তাজমহল। এই যে দেখুন, ওয়াও, দেখুন, ওয়াও, কি চমৎকার টানেল। বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের রোগ ধারণ করছে। দেখুন আমি এখন এই টানেলটির ভিতর দিয়ে যাচ্ছি এবং সামনেই রয়েছে অসম্ভব সুন্দর কিছু প্রতিকৃতি। দেখুন এই যে লেফট সাইডে আহ মাশাআল্লাহ। এই রাস্তাটা, এটা একটি মাঠের ভিতরে অ্যাকচুয়ালি, এখানে একটু শহর থেকে দূরে মাঠের ভিতরে এই লাইটিং এর মেলাটা করা। এটা হচ্ছে একটি কুইন। কুইন দেখুন, আপনাদেরকে হাত নাড়িয়ে নাড়িয়ে টাটা দিচ্ছে। এবং সামনে যত দূরে যাব সুন্দর। আপনার সঙ্গে থাকুন, আমি এগুতে থাকি। বন্ধুরা দেখুন সামনে, এটা প্রায় এক মাইল মতো আমি এই গাড়ি ড্রাইভ করলাম, যদিও স্লো মোডে ড্রাইভ করছি, এখনো শেষ হয়নি। এখানে দেখুন, এখানে আরো একটি আইফেল টাওয়ার রাইট সাইডে এবং লেফট সাইডেও অনেক সুন্দর সুন্দর কিছু প্রতিকৃতি রয়েছে। এগুলোর নাম অ্যাকচুয়ালি আমি সব জানি না, বাট দেখতে সুন্দর এবং আপনাদের দেখানোর জন্যই আমার এই কষ্টটা। আপনারা পুরো ভিডিওটা যদি দেখেন তাহলেই আমার দেখানো সার্থক। এখানে অবশ্য যে প্রতিকৃতিটা রয়েছে এটা আমি চিনতে পারলাম, এটা হচ্ছে একটা গাভী। দেখুন এই যে গাভী, গাভীর পিছনে একটা মানুষ এবং সামনে দেখুন, ওয়াও, অসম্ভব সুন্দর। চমকের শেষ নেই। সামনে দেখুন আরো চমক, ওয়াও। আমি ভেবেছিলাম শেষ হয়ে গেছে, বাট দেখুন কি চমৎকার। এই লাইটিংটা আসলে শুরু হয়েছে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে, যে কারণে এখনো যে লেখাগুলো রয়েছে এগুলো চব্বিশ সালের লেখাটাই রয়েছে। আমি আপনাদেরকে সামনে নিয়ে দেখাবো। দেখুন দূরে অনেকটা এরিয়া নিয়ে কি চমৎকার চমৎকার লাইটিং, যদিও এই ক্যামেরায় ক্যাপচার করা সম্ভব হচ্ছে না। দেখুন magic lights twenty twenty four, অর্থাৎ এটা দুই হাজার চব্বিশ সালে শুরু হয়েছে। যেহেতু দুই হাজার চব্বিশ সালে শুরু হয়েছে সেজন্য এটা দু হাজার চব্বিশে লেখা রয়েছে।
বন্ধুরা, এখানে আরো একটি টানেল, লাইটের টানেল। এই টানেলের ভিতর দিয়েও আমি এখন যাব। দেখুন এই যে সামনে টানেলটি, চমৎকার। এটা বাস্তবে দেখলে আসলে বেশি সুন্দর লাগে। ওয়াও, মাশাআল্লাহ। বন্ধুরা, এটাই ছিল নিউ ইয়র্কের আল্টামন্ট থেকে ম্যাজিক লাইটের ভিডিও। এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।